কিরে, পাত্রীপক্ষের পছন্দ হলো?
আর বলিস না, টাকটাই যত সমস্যার কারণ।
তুই আজই কলকাতার হেয়ার উইগ শপে যা আর হেয়ার প্যাচ লাগা।
সেটা আবার কি?
কলকাতার হেয়ার উইগ শপ হলো কলকাতার সর্বপ্রথম best non surgical hair replacement centre, যেখানে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় হেয়ার প্যাচ পরিষেবা দেওয়া হচ্ছে, তাও আবার কোরিয়ান প্যাচ। এই প্যাচের সাহায্যে ফ্রি স্টাইল লুক দেওয়া যায়। তুই জানিস, কপিল শর্মা, রণবীর কাপুর সহ বলিউডের অনেক নামি দামি সেলিব্রিটিরাও এই প্যাচ ব্যবহার করে।
তাই নাকি? আমাকে ওদের ঠিকানা আর ফোন নম্বরটা দে না, আমি আজই যোগাযোগ করছি।
হ্যাঁ নিশ্চয়ই। শপ নাম্বার ওয়ান, পি দুশো সতেরো, Lake Town Road, Block B, Sreebhumi, Lake Town, South Dumdum. বিস্তারিত জানতে কল করুন এই নম্বরে eight four two zero six four double zero two eight অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Kolkata hair wig shop dot com.